সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, নওগাঁ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে কোনো হাট নাই, তবে কালকে কালেকশান করছি আমার দুইটি সুন্দর কালেকশান। একটি ব্রাহ্মা ক্রস নাইনটি পারসেন্ট ব্রাহ্মা, আর একটি হলো গির ব্রাহ্মা। এটা হলো বকনা, গি গির এটাও বকনায়, তবে প্রেগনেন্ট। বিশ দিন টাইম আছে আর, পনেরো থেকে বিশ দিন, দুই দাঁত। ব্রাহ্মা দেখেন নাভি, এই যে নাভি, এই যে কম্বল। হুম, আর একটু দেখেন ওলান, দেখেন কি অবস্থা দুধের। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, দেখেন কি অবস্থা। হ্যাঁ, একবারে এখনই দেখেন কি অবস্থা। আর আমার কালেকশনটা কীরকম একটু জানাবেন কমেন্টে। বাকি রেডি রেডি করার পরে আর একটু কালকে আসছে, একটু রেস্ট করাবো, রেস্ট মেস্ট করায়া একটু গা গোসল ভালো করে করায়া তারপরে আবার নতুন ভিডিও দিব ইনশাআল্লাহ। আর এটা হলো পনেরো থেকে বিশ দিন টাইম আছে। এটা দুই দাঁত গির, দেখেন নাভি একবারে। কালকে আসছে, কিছু খায়নি এখনো, তো ইনশাল্লাহ দু তিন দিন চার দিন দুদিন একটু রেস্ট করাবো। করানোর পরে আজকে শুধু দেখেন এই যে কত শান্ত, এই যে দেখেন কত শান্ত, এই যে নাভি কত বড় গরু।
আছে দিদি আছে।
একটু বাইরে করলাম, বাইরে করলাম না, একা একা মানুষ, সেই জন্য সেটার মধ্যে আমি ইয়াটা দেখালাম আর কি। এই যে এই যে দেখেন পিছনে।
হাস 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 হাস, গরু একবারে শান্ত। দেখেন মাথার শেপও ভালো আছে, কান বড়।
না পদ্মা চাল দিদি।
এই যে এই যে এই যে নাভি দেখেন, দেখছেন? যে কোনো লোক ধুতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে একবারে শান্ত। দুধ পাঁচ চার থেকে পাঁচ লিটার, বেশি বলবো না, প্রথম বিয়ান। এখন এখনও ওলানে লোড আসে নাই, তো চার থেকে পাঁচ লিটার অনায়াসে পাবেন। বেশিও হতে পারে, তো বেশি আমি বলবো না, বেশি হলে আপনার সেটা ভাগ্য। তো আমার এই কালেকশান কীরকম হলো একটু জানাবেন কমেন্টে। আর আমি নতুন মানুষ, আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আর কেউ যদি নিতে ইচ্ছুক হন, দাম বলবো না, তো স্ক্রিনে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, নম্বরে যোগাযোগ করবেন। পাঠানোর দায়িত্ব আমি যে কোনোভাবে পাঠা দিব, অথবা আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। একদম চিপ রেটে দিয়ে দেবো দুটো গরু। আমার যে ইয়ার ফার্স্ট এটা ইয়াতে, তো
তারপরে দেখাশোনা
মোস্তফা কামাল বেচাকেনা ইনফরমেশান, আমার ছোটো ভাই, ওর ইয়াতেই পাঠা দেবো, সমস্যা নেই, ওর গাড়ির সাথে পাঠা দিব, বুঝছেন?
থাকো
ওর বড় ভাই আমি। আমার একটা চ্যানেল আছে, ছোট্ট চা নতুন চ্যানেল,
সবাই
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহিত করবেন।
এই আসুন আমি আমার বছর পর হ্যাঁ থাকো
তো আমার mobile number zero one
শেষ তোমার বাড়ি থেকে হ্যাঁ এখন চলে যাবে।
seven zero one double seven three দুশো চব্বিশ সাতশো চব্বিশ। আবারও বলছি zero one double seven three দুইশো চব্বিশ সাতশো চব্বিশ। এই নম্বরে কল করলে পাবেন, দাম দর বলে দেবো, একবারে চিপ রেট।
থাকো গেলি।
আর যদি মনে করেন যে না, আমার ছোটো ভাই মোস্তফা কামাল বেচাকেনা ইনফরমেশানের ও লাস্টে ডবল থ্রি যেটা নাম্বার, ওই নাম্বারে কল করলেও এই গরুর খোঁজ পাবেন, সমস্যা নাই। এ বলে শেষ করছি, খোদা হাফেজ।